আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। আজকে আমরা দেখে নেব সেনাবাহিনী মাঠ কার্যক্রমের সময় আপনাদের কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে, কি কি কাগজপত্র সাথে নিয়ে না গেলে আপনারা মাঠ থেকে বাদ পড়ার সম্ভাবনা থাকবে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। আপনারা যারা সৈনিক পদে আমার মাধ্যমে নির্ভুলভাবে বাসায় বসে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, স্বাক্ষর, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। মাঠ কার্যক্রমের সময় সার্টিফিকেট বা মার্কশিট সাথে নিয়ে যেতে হবে। যদি আপনারা ফটোকপি নিয়ে যান তাহলে সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে, তবে পরবর্তীতে কিন্তু আপনাদের মূল সনদ অবশ্যই উপস্থাপন করতে হবে। এরপরে প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। আপনারা যে প্রতিষ্ঠান থেকে সর্বশেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সে প্রতিষ্ঠান থেকে, যে প্রতিষ্ঠান থেকে আপনারা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন সেই প্রতিষ্ঠান থেকে আপনাদের একটি চারিত্রিক সনদ নিতে হবে এবং মাঠ কার্যক্রমের সময় তা অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। তবে মনে রাখবেন, চারিত্রিক সনদে কিন্তু আপনার স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ অবশ্যই উল্লেখ থাকতে হবে। এছাড়া এসএসসি পরীক্ষার প্রবেশপত্র সাথে নিয়ে যেতে হবে। টেকনিক্যাল ট্রেডে প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভিং ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ। টেকনিক্যাল ট্রেডে যে সকল প্রার্থীরা আবেদন করছিলেন আপনাদের টেকনিক্যাল ট্রেডে কোর্সে যোগ্যতা সপক্ষে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপরে প্রয়োজন হবে অভিভাবকের সম্মতিসূচক পত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত থাকতে হবে। আপনি সেনাবাহিনীতে যোগদান করলে আপনার অভিভাবকের কোনো আপত্তি নেই এই মর্মে একটি সনদপত্র সাথে নিয়ে যেতে হবে। এ সম্মতিপত্রে আপনার অভিভাবক স্বাক্ষর করবেন এবং চেয়ারম্যানের সত্যায়িত করে নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদের মূল কপি নিয়ে যেতে হবে। পরিচয়পত্র এবং চারিত্রিক সনদের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি যদি থাকে জন্ম নিবন্ধন সাথে নিয়ে যেতে হবে এবং যে সকল প্রার্থীরা ইতিমধ্যে ভোটার নিবন্ধিত হয়েছেন এবং আবেদন করার সময় ভোটার নাম্বারটি যুক্ত করে দিয়েছিলেন অ্যাপ্লিকেশন ফর্মে, সে সকল প্রার্থীরা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সাথে নিয়ে যাবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি করে বিসিএস ক্যাডারের কাছ থেকে সত্যায়িত করে মাঠ কার্যক্রমের সময় সাথে নিয়ে যেতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের two point five centimetre into two centimetre দুই কপি সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে। তবে এখানে মনে রাখতে হবে ছবির পটভূমি নীল অথবা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার সময় প্রয়োজনীয় পোশাক এটি আপনাদের নিয়ে যেতে হবে যেদিন আপনারা সাঁতার পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। যেদিন আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেদিন কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সাথে নিয়ে যাবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান অথবা রাজা অথবা ইউনিয়ন চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন সনদপত্র সাথে নিয়ে যেতে হবে। এটি প্রয়োজন হবে আপনারা যে সকল প্রার্থীরা ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় আবেদন করছিলেন আপনাদের এটি প্রয়োজন হবে, সাধারণ প্রার্থীদের এটি দরকার নেই। এছাড়াও আপনাদের অবিবাহিত সনদপত্র সাথে নিয়ে যাবেন। আপনারা যে ইতিপূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি এ বিষয়ে চেয়ারম্যানের কাছ থেকে একটি অবিবাহিত সনদ সাথে নিয়ে যেতে হবে। আবেদন সাবমিট করার সময় আপনারা যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছিলেন অ্যাডমিট কার্ডটি সাথে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ব্যতীত আপনারা কিন্তু মাঠে প্রবেশ করতে পারবেন না। সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে আপনারা একত্রিশে জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা এখন আবেদন করেননি, আবেদন করবেন ভাবছেন, তারা দ্রুত আবেদন করে ফেলুন। আশা করি আপনারা বুঝতে পারছেন কি কি কাগজপত্র আপনাদের মাঠ কার্যক্রমের সময় সাথে নিয়ে যেতে হবে। এ সংক্রান্ত বিষয় আপনাদের এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।